হ্যালো এভরিওয়ান, আজকে আমি ক্লাস ফোরের বাংলা পাতাবাহার বই থেকে ছেলেবেলার দিনগুলি গল্পের প্রশ্ন উত্তর নিয়ে এসেছি তোমাদের কাছে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, সাবস্ক্রাইব অবশ্যই শেয়ার করে দিও। তো চলো আমি আমার ভিডিওটি শুরু করি। দেখো, প্রথমেই আছে একের প্রশ্নে আছে পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম লেখো। পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম সুকুমার রায়, সুবিনয় রায়চৌধুরী ও সুখলতা রাও। তারপর দুইয়ের দাগে আছে তার লেখা দুটি বইয়ের নাম লেখো। তার লেখা দুটি বইয়ের নাম ছোট্ট ছোট্ট গল্প, রাজবাড়ি। এবার তিনে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। আমি এটা লিখিনি, আমি একেবারে তোমাদের অ্যান্সারটাই করে দেখাচ্ছি। উনুন আগুন, পটগুলটিস খেলা, সিঁড়ি বাড়ি, ঘুঁটে গোবর, লেখাপড়া বই। এবার চারে আছে নিচের এলোমেলো শব্দগুলো সাজিয়ে লেখো। এক্ষেত্রেও আমি এলোমেলো শব্দগুলো লিখিনি, সঠিক শব্দটা লিখেছি। দেখো তোমরা, প্রথমেই হবে লেখাপড়া, তারপরে যেটা আছে এটা হবে পটগুলটিস, তারপরে পুতুল ঘর, নাম করা, গুরুগম্ভীর। এবার পাঁচের দাগের প্রশ্নে চলে যাব। এই পাঁচ নয়, সরি, হ্যাঁ পাঁচই তো। পাঁচে আছে বন্ধনীর মধ্যে থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। দেখো পাঁচেরটা দেখাচ্ছি আমি তোমাদের। পাঁচের একে হবে মা সুন্দর করে, তিনটে অপশান আছে ওখানে, যেটা সঠিক অপশান সেটাই আমি লিখেছি, দুইতলা পুতুলঘর সাজিয়ে দিয়েছিলেন। 5.2 হবে তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে। 5.3 হাতকড়ি পরায় পুলিশ। 5.4 হযবরল হলো একটি বই। 5.5 মধুপুরে সেই রেলগাড়ির কবিতা লিখেছিলেন। এবার ছয়ে আছে কোনটি বেমানান চিহ্নিত করো। এখানে চারটে করে শব্দ দিয়েছে, এই চারটে শব্দর মধ্যে তিনটেতে মিল আছে, একটার মিল তোমরা পাবে না বাকি শব্দগুলোর সঙ্গে, তো সেটাই তোমাদেরকে ঠিক করতে হবে। তো দেখো প্রথমে আছে ঘুঁটে উনুন রান্নাঘর আর কামান। ঘুঁটে উনুন আর রান্নাঘরের মধ্যে একটা সম্পর্ক আছে, কামানটা এখানে বেমানান, তাহলে কামান হলো। তারপর 6.2 আছে সিঁড়ি চিলেকোঠা বারান্দা বাজার, তো দুইটা হবে বাজার। 6.3 আমি প্রশ্নটা আর পড়লাম না, ওটা হবে আলমারি। আর 6.4 হবে দাদা। এবার সাথে আছে ঘটনাক্রম অনুযায়ী সাজাও। আমি একদম সাজিয়ে লেখাটাই দেখাচ্ছি।
আমি আর ঘটনাক্রম এলোমেলো যেগুলো আছে সেগুলো লিখিনি, আমি যেটার পর যেটা হবে সেটা দেখাচ্ছি। 7.1-এ হবে দেখতে দেখতে ছাদটা কাদার ঘুঁটেতে ভর্তি হয়ে গেল। তারপর 2 নম্বরে হবে খাওয়া সেরে এসে দেখি পুতুল ঘরে সে এক অগ্নিকাণ্ড। 7.3 অল্পের জন্য পুতুলগুলো বেঁচে গেল। 4 আর একটা মজার খেলা ছিল কবিতায় গল্প বলা। আর 5-এ হবে মনের দুঃখে খাতাটা ছিঁড়েই ফেললাম। এবার 8-এর দাগে চলে যাব। শব্দ ঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এখানে শব্দ ঝুড়ি দিয়ে দিয়েছে, এখান থেকে শব্দ নিয়ে এই শূন্যস্থানটা করতে হবে। তো দেখো 8.1-এ হবে জ্যাঠামশাইকে ও বাড়ির ছেলেরা ভীষণ ভয় করত। 8.2 হঠাৎ থ্যাপ করে কি একটা তার পায়ের কাছে পড়ল। 8.3 একদা বাঘের গলায় ফুটেছিল অস্থি। 8.4 চুঞ্চু মানে ওস্তাদ, এক্সপার্ট। 8.5 সেক দেয় তেল মাখে লাগায় হরিদ্রা। আজকে আমি 1 থেকে 8 অবধি প্রশ্নের উত্তর সলভ করেছি। বাকি প্রশ্নের উত্তর তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব ও অবশ্যই শেয়ার করে দিও। আজকে আমি এখানেই শেষ করলাম।